ওম শ্রী পরমাত্মনে নমঃ। আমার প্রিয় আত্মা, একজন মিত্র জিজ্ঞাসা করেছেন, মহারাজজি, বর্তমান সমাজ নেশায় আচ্ছন্ন হয়ে পড়েছে, নেশা থেকে মুক্তির উপায় কি? তিনি নিজেও নেশা করতেন, তাই তিনি কথাটা রেখেছিলেন। মিত্র, যারা তমগুণ সম্পন্ন অধিকাংশ ক্ষেত্রে তারা নেশাগ্রস্ত হন। তমগুণ অর্থাৎ উদাসীপন, অকর্মণ্য, কাজ করার কোনো ইচ্ছা নাই, সারাদিন বিছানায় শুয়ে থাকেন, সারাদিন বন্ধুবান্ধব নিয়ে আড্ডা মেরে থাকেন, দায়িত্ব জ্ঞানহীন ব্যক্তি। এই ধরনের ব্যক্তিরা নেশা করে থাকেন কারণ তাদের ভিতরে শান্তি নাই, তাদের ভিতরে আনন্দও নাই। তাই সেই উদাসীপন নষ্ট করতে তারা নেশার আশ্রয় নিয়ে থাকেন। বা এমনও বলা যেতে পারে, যারা নেশা করেন তারা তমগুণী হন। নেশার মাধ্যমে আমরা তমগুণের দিকে ধীরে ধীরে চলে যাই, যেখানে শান্তি এবং আনন্দ নামের কোনো জিনিসই নাই। শুধু জীবনটা যে কি তাও তিনি বুঝতে পারেন না, জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি তাও তিনি বুঝতে পারেন না। সেই ধরনের মিত্রদের উদ্দেশ্যে এই ভিডিওটা। মিত্র, সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে নেশা থেকে বাইরে আসতে গেলে, আমাদেরকে সকালে ওঠার চেষ্টা করতে হবে, ভোর চারটে থেকে পাঁচটার ভিতরে। একটু চেষ্টা তো করতেই হবে, নইলে তো হবে না। ওঠার পরে আমরা জগিং করব, বাইরে যাব না, কোথাও যাব না, ওই বিছানার উপর দাঁড়িয়ে দশ মিনিট মতো একটু জোরে জোরে কামরার ভিতরেই দৌড় লাগাবো বা জগিং করব। এর ফলে কি হবে, আমাদের মধ্যে একটা ঊর্জা কাজ করবে, একটা শক্তি আসবে। এবং তারপরে আমরা ঈষদুষ্ণ গরম জল এক লিটার মতো পান করার অভ্যাস করব। তবে সেই জলটা ধীরে ধীরে পান করতে হবে এবং মুখের মধ্যে যে লালাগুলো থাকে কুলি কুলি করে আমাদের সেই জলটা ধীরে ধীরে নিতে হবে, যেন সেই লাল লালাগুলো পেটের মধ্যে যায়, যার ফলে সেটা পাচন ক্রিয়াকে মজবুত করে। যখন আমরা এক লিটার জলটা খেলাম এবং তারপরে আমরা একটু সকালে ল্যাট্রিন বাথরুমটা সেরে নিলাম, তারপরে কিন্তু আমরা আবার এক্সারসাইজ শুরু করে দেব। হয় জিমে যাব অথবা রাস্তা দিয়ে আমরা দৌড় লাগানো শুরু করব এক ঘন্টা পর্যন্ত। দেখো, তমগুণকে নষ্ট করতে গেলে আমাদেরকে রজগুণ আনতে হবে। একমাত্র রজগুণই তমগুণকে নষ্ট করতে পারে। ডাইরেক্ট কেউ সত্যগুণজনিত আনন্দে যেতে পারেন না। স্টেপ বাই স্টেপ তমগুণ থেকে রজগুণ এবং রজগুণ থেকে সত্যগুণে যখন আমরা যাব তখন নেশার তো আর কোনো কারণই নাই, নেশার ইচ্ছাই থাকবে না, সে সমস্ত বৃত্তিগুলো অটোমেটিক নষ্ট হয়ে যাবে। তো সর্বপ্রথম আমাদেরকে রজগুণে যেতে হবে। তারপরে এক্সারসাইজ করার পরে আমাদেরকে কিন্তু আধা ঘন্টার ভিতরেই সকালে নাস্তা করে নিতে হবে, পেট ভরে নাস্তা করতে হবে। কারণ দেখা গেছে যারা নেশা করেন তারা খাবার খান না, খাবার না খেলে নাড়িতে একটা টান পড়ে, সেই কারণে তাদেরকে নেশার দিকে নিয়ে যায়। কিন্তু নেশাগ্রস্ত ব্যক্তি যদি সকালের এই এক্সারসাইজগুলো করে এবং তারপরে এই খাবারটা খেয়ে নেন, তখন কিন্তু আর তার নেশার প্রতি অতটা ঝোঁক থাকে না। অতএব এইভাবে আমরা শুরু করব এবং যখন আমরা প্রত্যেক দিন এই ধরনের এক্সারসাইজ করব এবং এই নিয়মগুলো পালন করব, তখন দেখব আমরা ধীরে ধীরে এই নেশার থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তবে মনটাকে একটু সংযত রাখতে হবে, উল্টো আজে বাজে বন্ধুর থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। অসৎ সঙ্গে নরকবাস, সৎ সঙ্গে স্বর্গবাস, এটাকে কিন্তু খুব মনে রাখতে হবে এবং বীর্যটাকে নাশ করা চলবে না, ব্রহ্মচর্যটাকেও সাথে রাখতে হবে। যেহেতু ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি, তাই বিস্তারিত আমি বলতে পারছি না, নাহলে অনেক কিছু নিয়মকানুন আছে, পরবর্তীতে হয়তো এর উপর আমি কিছু ভিডিও বানাবো। যারা এই ভিডিওগুলো দেখছেন তাদের সকলের প্রতি আমার প্রণাম, ভালোবাসা এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনার জীবন মঙ্গলময় হোক, আনন্দময় হোক, শান্তিময় হোক। ঈশ্বর আপনাদের কল্যাণ করুক। জয় গুরু।